সবাইকে আসসালামু আলাইকুম। আমি আজকে করে দেখাবো চিকেন নাগেট রেসিপি। আমি এক কাপ পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। এটা সুন্দর করে কুটি কুটি ছোট ছোট করে কেটে পানি ঝরিয়ে নিয়েছি। অবশ্যই পানিটা ঝরিয়ে ফেলার চেষ্টা করবেন। এই যে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি, নিয়ে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন। এবার আমি তিন চার পিস পরিমাণ পাউরুটি চার কোনা ব্রাউন কালার ফেলে দিয়ে ধুয়ে ভালো করে পানি থেকে ভিজিয়ে চিপে উঠিয়ে নিয়েছি। নিয়ে এটা সব ব্লেন্ড করে নিব। যে ব্লেন্ড করার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, দিয়ে দিচ্ছি রসুন লেবুর রস, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ। এবার দিয়ে দিচ্ছি বাটার। বাটারটা অবশ্যই দিবেন, কারণ চিকেনে কোনো ফ্যাট নেই। নাই তেল দিয়ে নেবেন, যাদের বাটার থাকবে না তারা তেল দিয়ে নেবেন। এখানে দিব গোলমরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি চিনি, এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সয়া সস এক টেবিল চামচ, মরিচ গুঁড়া স্বাদ মতো, এক চিমটি লবণ দিয়ে আমি আবারও ব্লেন্ড করে মিশিয়ে নিব। এবার আমি ব্লেন্ড করে আবারও মিশিয়ে নিব। এই যে দেখেন আমি ব্লেন্ড করে মিশিয়ে নিয়েছি। এবার একটা চপিং বোর্ডের উপর আমি তেল মাখিয়ে নিয়ে হাতেও, এই পর্যায়ে হাতেও তেল মাখিয়ে নিয়ে এরকম প্রেসার দিয়ে সমান করে নেবেন। নিয়ে ছোটো চাকু দিয়ে নাকের শেপ করে কেটে নেবেন। চাকুতেও এই পর্যায়ে তেল মাখিয়ে নেবেন। যে আমি নাগেট শেপ করে কেটে নিচ্ছি।
যে কেটে একটা হাতে উঠিয়ে সুন্দর করে হাতে উপর প্রেশার দিয়ে সমান করলে দেখতে আরও সুন্দর লাগবে। এই যে আমি সুন্দর করে নিয়েছি, আপনারাও এভাবে উঠিয়ে হাতের উপর সুন্দর করে নেবেন। বোর্ডে যেহেতু তেল মাখানো আছে, হাতেও তেল মাখানো আছে, এটা ইজি হয়ে উঠে আসবে। এবার একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি ময়দা, ময়দাটাই নিতে হবে। নিয়ে নিচ্ছি মরিচের গুঁড়া এক চিমটি, নিয়ে নিয়েছি লবণ, নিয়ে এটা মিক্সড করে নিয়েছি। আর যেটা যে বা নাগেটটা শেপ দিয়ে রাখে রেখেছি সেটাই ময়দার ভিতর রোল করব। এই যে এভাবে রোল করে নিব। আপনাদের বোঝানো সুবিধার্থে আমি আরও একটা করে নিচ্ছি। এই যে এভাবে আমি করে নিব সবগুলা ময়দায় করে। এবার একটা বাটিতে ডিম নিয়ে নিয়েছি, একটু গোলমরিচ গুঁড়া নিয়েছি, এক চিমটি লবণ নিয়ে নিয়েছি। ময়দায় কোট করে রাখা ওই নাগেটগুলা এবার ডিমের উপর কোট করব। এবার একটা বাটিতে আমি ব্রেড গাম নিয়ে নিয়েছি। কোট ডিমের ভিতর থেকে কোট করে এই যে আমি ব্রেড গামের উপর গড়িয়ে সুন্দর করে কোট করে নিব। এই যে এভাবে কোট করে নিব। নেওয়ার পর এভাবে আমার আমি এখন কিছু ভাজবো। আর এটা টিফিন বক্সে করে এয়ারটাইট বক্সে তিন মাস পর্যন্ত নর্মাল ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আর এই যে আমি এখন কিছু ভেজে নিচ্ছি ব্রাউন কালার করে। এই যে দেখেন আমার নাগেট রেসিপি রেডি। আপনারা একবার বাসায় ট্রাই করে আমার কমেন্টে জানাতে পারেন। টেস্টটা আশা করি ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট, বাসায় টেস্ট করে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং সবাইকে আসসালামু আলাইকুম। আমার পেজে লাইক দিবেন এবং শেয়ার করবেন।